সালামুন আলাইকুম। একটা জিনিস আসলে শেয়ার করার জন্য আর কি মূলত এগুলো আসলে যেটা শেয়ার করবে সেটা যা সকলে জানা, তারপরও বিষয়টা শেয়ার করি। আসলে আমরা প্রতিনিয়ত কত খাবার অপচয় করি, তাই না? কত খাবার কতভাবেই অপচয় করি। আসলে বিষয়টা দুঃখজনক হলেও এটাই বাস্তব। একজন কৃষক আসলে আমরা যখন একটা খাবার খাই, এটা পিছনে অনেক একটা লম্বা একটা কাহিনী থাকে, একটা গল্প থাকে। সেই গল্পটা আসলে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্যই আর কি মূলত ভিডিওটা। বিষয়টা হচ্ছে এই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমিও দেখতে পাচ্ছি এই ধান আসলে এ হচ্ছে কাজলি ধান। এটা সিজনাল একটা ফসল। এই ফসলটা মূলত ফলাতে একজন কৃষকের অনেক ত্যাগ স্বীকার করতে হয়। এটা পিছনে অনেক একটা লম্বা একটা হিস্টোরি আছে। এটা হচ্ছে একটা ফসল ফলাতে একটা সময় লাগে, একটা একটা কষ্ট লাগে, একটা শ্রম লাগে, একটা মানুষের অনেকটা সময় আত্মত্যাগ দিতে হয় এই ফসলের পিছনে। আসলে একটা কতভাবে এটা আসলে খাবার আমরা অপচয় করি, আসলে এগুলো চিন্তা করলে খাবার অপচয় করার থেকে মূলত অনেক অংশে কমানো যায়। সে সে বিষয়টা আর কি মূলত মানুষের সচেতনমূলক একটা ভিডিও বলা চলে। একটা একটা ফসল উঠতে গেলে মিনিমাম ধানের কথাই বলি, কম করে হলে 3 মাস সময় লাগে। এই 3 মাসের ভিতরে একটা কৃষক তার তার ফসলটাকে পরম যত্নে পরম মমতায় সে জিনিসটাকে আলগে রাখে, যত্নাদি করে সবসময় আর কি। একটা বাচ্চা যখন একটা নবজাতক বাচ্চা যেভাবে তার মায়ের কোলে পৃথিবীর আলো দেখার সাথে সাথে পৃষ্ঠ হয়, তখন সে মা তার বাচ্চাটাকে যেভাবে লালন পালন করে, সে ঠিক একটা কৃষক তার ফসল ফলাতে ঠিক ততটাই শ্রম, মমতা, ভালোবাসা গ্রামে জর্জরিত হয়ে থাকে সবসময়। এই বিষয়টা আসলে যখন আমরা খাবার অপচয় করব তখন এই জিনিসগুলো আসলে বিবেচনা করা উচিত যে আসলে আমরা কি করতেছি বা আসলে এই জিনিসটা কতটুকু যুক্তিসঙ্গত। এই বিষয়টা আর কি মূলত তুলে ধরার জন্যই ভিডিওটা করা আর কি। এখন যাই হোক, আসলে অনেকে ব্যক্তিগতভাবে একটু আঘাত লাগতে পারে, তারপরও বিষয় সচেতনমূলক ভিডিও আসলে এমনই হয়, তার জন্য ভিডিওটা করা আর কি। যাক, দোয়া রাখবেন কৃষকের জন্য, আল্লাহ তাআলা তাদের শ্রমের, তাদের গ্রামে যেন আল্লাহ তাআলা সে মূল্য তারা পায় আর কি, সে দোয়াই করি ইনশাল্লাহ। আশা করি এবার কৃষক অনেক অংশ লস হলেও আসলে মূলত এই ক্ষতিপূরণ থেকে পোষা নিতে পারবে আশা করি। যাক, দোয়া রাখবেন ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ তাদের ফসলে বরকত দেয়, সে দোয়াই করি।